আমরা যে বিটরুট পাউডারটা আপনাদেরকে প্রোভাইড করছি সেটা কিন্তু দেশি বিটরুট থেকেই তৈরি। আর এই দেশি বিটরুটটা আমরা মাঠ পর্যায় থেকে সংগ্রহ করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে কিন্তু আপনাদেরকে এই পাউডার ফর্মে করে আপনাদের হাতে প্রোভাইড করছি। এবং এই বিটরুট অর্ডার করতে আপনাকে কিন্তু অগ্রিম একটা টাকাও প্রোভাইড করতে হয় না, ইভেন ডেলিভারি চার্জটাও আমাদেরকে অ্যাডভান্স করতে হয় না। এবং আমাদের এই বিটরুট পাউডারটা কিন্তু সম্পূর্ণ ল্যাব টেস্টেড এবং ল্যাব টেস্ট রিপোর্ট দেখেই তারপরেই কিন্তু আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারেন এবং ঘরে বসেই ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। এবং অর্ডার করতে আমাদেরকে কিন্তু ফোন কল করতে হবে। ফোন কল করতে হবে zero nine six three eight double two double four double nine এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, zero nine six three eight double two double four double nine এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন এবং ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারেন। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।